ইতিহাসের পর পরিচিত হত্যাকাণ্ড চালিয়েছে আপনারা জানেন দুই হাজার নয় সালে পিলগেলা হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশে দেশ নাগরিকদেরকে হত্যা করা হয়েছে দু হাজার ক্যাম্পাস গুলোতে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপর বেকার হত্যাকাণ্ড চালিয়েছিল আগ্রাসের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে নির্দেশ করা হয়েছে আজকের এই প্রোগ্রামের জাতীয় সমাবেশের শুরুতে গভীর শ্রদ্ধার সাথে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে সকাল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাথে সাথে জুলাই বিপ্লবের অবস্থা এই মাসিম শান্ত থেকে শুরু করে শহীদ আলী রায়হান দুই হাজারের অধিক যে সমস্ত ভাই হয়েছে

আমাদেরকে ঐক্যবদ্ধ কাজ করে যেতে হবে সেই লক্ষ্যে আজকে বাংলাদেশ জামাত ইসলামে যে সাহায্য আমাদের সামনে নিয়ে সেই সাহায্য বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত আমাদেরকে আরেকটি বিপ্লবের ডাক হবে আমরা কি কথা আছি বিপ্লব হবে ইসলামের বিপ্লব ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ বাংলা ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ সংগ্রামের সাথে